সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও কয়েক প্রকার মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা ভালো জাতের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে এই পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন, এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। আপনারা যে কোনো সাইজের যে কোনো পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস চাষ করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে শৈল মাছের পোনা, ভিয়েতনাম শৈল মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম শৈল মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শৈল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন বর্তমানে যে মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক গ্রেডের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা যারা এই দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, তাই আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এখন যে ভিডিও স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাপানি কার্পু মাছের পোনা। আপনারা যারা ভালো মানের উন্নত মানের জাপানি কার্পু মাছের পোনা খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই জাপানি কার্পু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দোলা।